আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি কাটওয়ার্কের নতুন একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আসলে এর আগে আমি একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সবাই আপনারা এত বেশি পছন্দ করেছেন ভিডিওটি যে সেই ভিডিওটি আমার প্রায় 1 লাখের কাছাকাছি ভিউ হতে যাচ্ছে। তো অনেকেই সেই ভিডিওতে অনেক রকম প্রশ্ন করেছেন। আসলে আমি এই যে কাটওয়ার্কের জন্য এখানে সাইডে যে কাপড়টা লাগিয়েছি এটা কতটুকু লাগিয়েছি এবং কিভাবে লাগিয়েছি, তো আজকে সেই ডিটেইল আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। I hope আজকের ভিডিওটি আপনাদের সবার জন্য হেল্পফুল হবে। তো দেখতে পাচ্ছেন আমি কাপড়টা মেশিনে লাগিয়ে নিয়েছি। আসলে গত ভিডিওতে আমি কাপড়টা কিন্তু মেশিনে লাগালেও একটু প্রসেসটা আলাদা ছিল, তো এটা অনেকভাবেই করা যায়। আজকের প্রসেসটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে সাইডে দেখতে পাচ্ছেন আমি এই যে ভিতরের দিকে কাপড়টা কিভাবে ফোল্ড করে নিয়েছি। আমি হচ্ছে হোয়াইট আর হচ্ছে এই বাসন্তী কালার কাপড়টা ঠিক একইভাবে ফোল্ড করে একদিকে রেখে তারপর এইভাবে সেলাইটা করে নিয়েছি মেশিনে। আর তারপরে আমি হচ্ছে এটা কেটে কেটে কাটওয়ার্কের কাজ করব। তো মেশিনে হচ্ছে জাস্ট একটা টান দিলেই কিন্তু এই সেলাইটা বসে যাবে। আর গত ভিডিওতে যেটা আমি দেখিয়েছিলাম সেটা হচ্ছে যে কাপড়টা হচ্ছে নর্মালি একপাশে রেখে সেলাই করে তারপরে নিজের ইচ্ছে মতো হাত দিয়ে ফোল্ড করে নিয়ে তারপরে হচ্ছে সেলাই করতে পারবেন। তো আজকে একটু আলাদা প্রসেস আপনাদের সাথে শেয়ার করলাম। এটা যার যার ইচ্ছে মতো করতে পারেন, আপনারা চাইলে আগের ভিডিও ফলো করতে পারেন, এটাও করতে পারেন। তবে এটার মধ্যে কিছুটা পার্থক্য আছে। আর এই পার্থক্যটা হচ্ছে এখানে যে সেলাইটা দেয়া হয়েছে মেশিনে সেটা হচ্ছে অপোজিটে দেখা যাবে। আর আগে যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে হচ্ছে এই সেলাইটা যেহেতু আমি সোজা দিকে করে নিয়েছিলাম এবং ওইটাকে ফোল্ড করে দিয়ে তারপরে কাটওয়ার্কের কাজটা করেছিলাম, যার জন্য ওই সেলাইটা দেখা যাবে না। ওইটা বেশি সুন্দর লাগে দেখতে, আর এটাতে একটু সেলাইটা দেখা যায়, এই জন্য একটু আমার মনে হয় যে ওইটার তুলনায় আর কি এটা একটু কম ভালো লাগে। তো যাই হোক, এটাও কিন্তু সহজ একটা পদ্ধতি, একবারেই আপনার হয়ে যাচ্ছে। তো যার যেটা ভালো লাগে সেটা ফলো করবেন। আর অনেকে জিজ্ঞেস করেছিলেন যে সাইডের যে কাপড়টা আমি লাগিয়েছি এটা কতটুকু পরিমাণ লাগিয়েছি। আসলে এটা 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় কেটে তারপরে এটা লাগানো হয়। তো এটা হচ্ছে 1 ইঞ্চির একটু বেশি, কারণ এখানে আমি যেহেতু কাপড়টা ফোল্ড করব সেহেতু ভিতরের দিকে কিছুটা যাবে। আর এখানে যে পিরামিডগুলো বানাবো সেটার জন্য তো বাইরের দিকে একটু বেশি পরিমাণ কাপড় রাখতে হবে, যার জন্য আপনারা যারা প্রথম কাজ করবেন তারা 1.5 ইঞ্চি পরিমাণ নেবেন। আসলে যখন ছোট হবে তখন কিন্তু পিরামিডগুলো ছোট ছোট হবে, আর যখন হচ্ছে আপনি একটু বড় বা চওড়া টাইপের একটু কাপড় নেবেন 1.5 ইঞ্চি পরিমাণ, তখন এই পিরামিডগুলোও সেরকম একটু চওড়া হবে, জাস্ট এটুকুই। আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন, তবে যারা নতুন কাজ করবেন তারা 1.5 ইঞ্চি নেবেন, আর যারা প্রফেশনাল তারা তো জানেনই কীভাবে করতে হয়। তো যাই হোক, 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে আপনারা এই সাইডের বর্ডারটা দিয়ে কাটওয়ার্কের কাজ করতে পারবেন। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করব সেলাই আর কাটিং। আর হচ্ছে যে কাটার প্রসেসটা, এটাও 1 ইঞ্চি পরিমাণ দূরত্ব রেখে রেখে কাটলেই হবে। আমি এখানে আনুমানিক একটা মাপ নিয়ে কেটে নিচ্ছি। আপনারা এরকম যদি অনুমান করতে পারেন তাহলে তো ভালোই, আর যদি না পারেন তাহলে একটা স্কেল নেবেন, 1 ইঞ্চি পরিমাণ দূরত্ব রেখে রেখে এভাবে একটা কাটার দিয়ে কেটে নেবেন। সেটা কেচি দিয়েও হতে পারে কিংবা এরকম একটা কাটার দিয়েও হতে পারে। তবে আমার মনে হয় কেচির চেয়ে এরকম কাটার দিয়ে এটা কাটতে বেশি সুবিধা। তো কেচি দিয়ে কাটতে গেলে অনেক সময় কাপড় কেটে যায়, ভিতরের দিকে বোঝা যায় না। আর এটা খুবই ধারালো এবং খুব সহজেই কাজটা করা যায়। তো এভাবেই মূলত পুরোটাই আমি কেটে নেব, তারপরে হচ্ছে সেলাইয়ের প্রসেসটা দেখাবো। তো তার মধ্যে একটা কথা বলে রাখি, যারা প্রথম আজকে আমার চ্যানেলটি ভিজিট করছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো দেখতে যারা পছন্দ করেন তারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো অনেকেই আছেন যারা জিজ্ঞেস করেন যে ব্যবসা শুরু করলে আসলে কিভাবে কাস্টমার পাবেন। আসলে কাস্টমার পাওয়া খুব সহজ না, আবার খুব কঠিনও না। আপনি যদি বিজনেসের প্রসেস জানেন তাহলে কাস্টমার পাওয়া খুব সহজ, সেটা অনলাইন হোক কিংবা অফলাইন। তো একটু বুদ্ধি খাটিয়ে চললেই কিন্তু হয়। আমি অফলাইনের প্রসেসটা বলি। আপনার আশেপাশে যদি কোনো শোরুম থাকে, ভালো সেল হয় সেরকম, তাদের সাথে কথা বলে দেখতে পারেন যে আপনার প্রোডাক্টগুলো তারা শোরুমে রাখতে চায় কিনা, রিকোয়েস্ট করতে পারেন। তো যদি রাখতে রাজি হয় তাহলে আপনি সেখানে প্রোডাক্ট দিয়ে আসতে পারেন, কিংবা আপনি অনলাইনে বুস্ট করেও সেল করতে পারেন। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে সেলাইটা করে দেখাবো। তো সেলাইটা করার জন্য আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে, যেহেতু আমি এখানে কাপড়টা আগে লাগিয়ে নিয়েছি, তো সেজন্য আমাকে একটু সাবধানে কাজটা করতে হবে, যাতে করে যখন আমি এই হাতের সেলাইটা দিব তখন যেন পিছনের দিকে কাপড়টা জড়ে না থাকে, তাহলে কিন্তু সেলাইটা একেবারে ভালো লাগবে না, বসবে না, একদমই দেখতে খারাপ লাগবে।
আমি কাজটা কিভাবে করছি একটু খেয়াল করলেই আপনারা বুঝতে পারবেন। তো এভাবে দুই পাশ থেকে ফোল্ড করে নিতে হবে, নিয়ে জাস্ট একটু চেপে দিলেই কিন্তু এটা একটা পিরামিড আকৃতি হয়ে যাবে। আর নর্মালি আমরা ব্লাউজে কিংবা জামার গলাতে যে হাতের সেলাইটা দিয়ে থাকি সেটা দিয়েই কিন্তু এটাকে ওড়নার সাথে অ্যাটাচ করে নিতে হবে। খুবই সহজ একটা সেলাই, যে কেউ পারবে। তো আজকে আমি খুব স্লোলি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আশা করি যারা যারা বুঝতে পারেননি তারা আজকের ভিডিও দেখে ক্লিয়ার হয়ে নেবেন। আসলে কাজটা খুবই সহজ, যদি করতে পারেন তাহলে তো খুবই ভালো। আর কারা কারা হচ্ছে এই কাজটা করেছেন আমার ভিডিও দেখে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই কাজগুলো কিন্তু এখন বেশ ট্রেন্ডিং, ওড়না, জামা কিংবা হচ্ছে শাড়ির বর্ডার লাইন, আবার অনেকে বেডশিটেও এটা দিয়ে কাজ করে, তো বেশ ভালো লাগে। আপনারা যারা এরকম কাজ পছন্দ করেন তারা বাসায় বসে নিজের জন্য হোক কিংবা বিজনেসের জন্য হোক খুব সহজেই করে নিতে পারবেন। তো মূলত আমার আজকের ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য ছিল কাটওয়ার্কের আরেকটা ভিডিওতে আপনারা আমাকে প্রশ্ন করেছিলেন যে এই কাজ করার জন্য সাইডের কাপড়টা কতটুকু নিতে হবে, সেই জন্যই মূলত আমি আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। I hope যাদের কনফিউশন ছিল আজকের ভিডিও থেকে আপনারা একেবারে আপনাদের কনফিউশন দূর করে ফেলবেন আশা করছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসলে যদিও আমি নিয়মিত ভিডিও আপলোড দিতে পারি না, তারপরেও চেষ্টা করে যাই, যখন হাতে আসে তখনই আপলোড করে ফেলি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততদিন সবাই ভালো থাকবেন। আর আমার এই কাজগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে নতুন কিছু বলার নেই, আজকের মতো এখানেই। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।